দর্শক, গ্রিন টেলিভিশনের নিয়মিত আয়োজন Canadian University of Bangladesh presents জনতার ভাবনায় স্বাগত জানাচ্ছি আমি Shazada Pervin. দর্শক, আগামী সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। এই ইশতেহারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, বেকার সমস্যার সমাধান সহ এগারোটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। এ নিয়ে জনগণের ভাবনা চলুন জেনে আসি।
আমি মনে করি এটা খুব ভালো। কারণ হচ্ছে কি, এক দেশের সরকার শুধু আসলেই হয় না, জনগণের জন্য কাজ করতে হবে, জনগণের জন্য উন্নয়ন করতে হবে, জনগণের সুবিধা দেখতে হবে। সেজন্য আওয়ামী লীগ সরকার এ পর্যন্ত যে কাজগুলো করেছে খুবই ভালো করেছে। আমি এটাকে একশো পার্সেন্ট সমর্থন দিই, খুবই ভালো করেছে এবং আগামীবারও আওয়ামী লীগ সরকার আসুক এবং দেশের জনগণের জন্য কাজ করুক।
আওয়ামী লীগ এর আগে যে ইশতেহারগুলো দিয়েছে বিগত দিন তিনটা নির্বাচনে, তাদের সেই ইশতেহার কতটা পূরণ করছে বলে আপনি মনে করেন?
না, মোটামুটি অনেকটাই করছে, কাজ কাম উন্নয়ন যাই করছে, কিন্তু দ্রব্যমূল্যটাই আর কি একটু কন্ট্রোলের ইয়ে গেছে গা, আমি মনে করি আর কি।
সরকার এটা পারবে বলে মনে করেন?
ইনশাল্লাহ যদি চেষ্টা করে পারবে, সরকার পারবে না তাহলে সরকার চালাইবো কেমনে দেশ?
এবারের ইশতেহার বাস্তবায়ন করতে পারবে বলে মনে করেন?
অবশ্যই আশাবাদী।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখন নিয়ন্ত্রণ করতে কেন পারল না?
অর্থনীতিতে একটা ইয়ে আছে, কথা আছে যে দেশ যখন ডেভেলপমেন্ট হয় তখন জনগণের কিছু কিছু জিনিসের উপরে জনগণের সামান্য একটু কষ্ট হয়, আর এই কষ্টটা মেনে নিয়েই দেশ ডেভেলপমেন্ট হয় আর কি। এটা অর্থনৈতিক ভাষায় যেটা অর্থনীতিবিদরা বলে থাকেন। তো সেই কারণে আমরা যদি পরবর্তীতে বড় কোনো সফলতা পেতে চাই, সেক্ষেত্রে সাময়িক একটু কষ্ট বা সাময়িক স্বল্প সময়ের একটু বাধা বিপত্তি এগুলো আমাদের ওভারকাম করতে হবে।
যারা বাংলাদেশ আনতে পারে তারা জনবান্ধব সরকার, এবং তারা প্রথমেই তাদের মাথায় থাকে যে এই দেশের মানুষজন খেয়ে দিয়ে সুন্দরভাবে শান্তিতে থাকতে পারে। তাই এই শেখ হাসিনা ইনশাল্লাহ এই নির্বাচনে যে ইশতেহার দিছে এটা বাস্তবায়ন করবে ইনশাল্লাহ, এবং তার দ্বারাই সফলতা ইনশাল্লাহ আসবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করা এখন বড় চ্যালেঞ্জ, এটি মনে করেন জনগণ।
সিন্ডিকেটের একটা সমস্যার কারণে হয়তো মাঝে মধ্যে বাজারটা একটু ইয়ে হয়েছে, হ্যাঁ, বাজারের ভিতরে একটু মানে কি বলে এটাকে, নিয়ন্ত্রণ ছাড়া মাঝে মধ্যে হয়তো পরিবেশ হয়েছে, কিন্তু এটা সরকার খুব শক্ত হাতে দমন করবে বলে আমি মনে করি।
প্রধান প্রায়োরিটি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, এই জায়গাটা তারা কি জনগণের মনের কথা বুঝছে?
জি, একটা হান্ড্রেড পার্সেন্ট মনের কথা জনগণের, এর চেয়ে আর কোনো কিছু হইতে পারে না। হান্ড্রেড পার্সেন্ট জনগণের মনের কথা, জনগণের ইচ্ছা, এটা ইচ্ছার কথাটাই তারা প্রকাশ করছে, এটাই আসল বিষয়। জনগণ মানে পাপ, জনগণ চায় যেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকুক এবং দেশের উন্নয়ন হোক, এটাই কিন্তু আসলে মূল লক্ষ্য, আর কিছু না।
স্বাধীনতার দীর্ঘ দীর্ঘদিন পরে হলেও, বাহান্ন বছর পরে হলেও আমাদের এই দ্রব্যমূল্য থেকে আমাদের এখন বেরিয়ে আসতে হবে। এবং জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা যে সিদ্ধান্ত নিয়েছে, এটা ইতিবাচক সিদ্ধান্ত, ইতিবাচক সিদ্ধান্ত। এই এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই।
এটা কি জনগণের মনের কথা বলে মনে করেন?
হ্যাঁ, এটা জনগণের মনের কথা।
দুর্নীতি এবং দ্রব্যমূল্য যদি শেখ হাসিনা কন্ট্রোল করতে পারেন, আমি বিশ্বাস করি দৃঢ়তার সহিত এ দেশ থেকে শেখ হাসিনার থেকে ক্ষমতা নেওয়া কিয়ামতের আগ পর্যন্ত কেউ নিতে পারবে না।
যে শেখ হাসিনা পদ্মা সেতু করতে পারে, যে শেখ হাসিনা কর্ণফুলী টানেল করতে পারে, যে শেখ হাসিনা এই যে মেট্রো রেল করতে পারে, যে শেখ হাসিনা কর্ণফুলী এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করতে পারে, যে শেখ হাসিনা পায়রা বিদ্যুৎ কেন্দ্র করতে পারে, যে শেখ হাসিনা মোংলা সমুদ্র বন্দর করতে পারে, যে শেখ হাসিনা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করতে পারে। এখন কথা হইল এই শেখ হাসিনাই সব পারবে ইনশাল্লাহ। এই শেখ হাসিনার দ্বারাই বাংলাদেশ বাংলাদেশ উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হবে এবং বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ।
জনগণ মনে করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করে আওয়ামী লীগ ধাপে ধাপে তার নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন করবে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। Canadian University of Bangladesh presents জনতার ভাবনা দেখতে চোখ রাখুন গ্রিন টেলিভিশনের পর্দায়।
নির্বাচনে আসা উচিত ছিল বিএনপি, যদি তাদের।